অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র বরিশালে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীন নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট কর্তৃক পরিচালিত অটিজম ও এনডিডি সেবা কেন্দ্র বরিশালে তারুণ্যের চেতনা বিষয়ে সচেতনতা বৃদ্ধিকরণের লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার বরিশাল নগরীর নবগ্রাম রোড জাওয়াদ ম্যানশনে সকাল দশটায় এই আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার আনোয়ার হোসেন, পরিচালক, যুগ্ম সচিব, স্থানীয় সরকারের কার্যালয় বরিশাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ মোহাম্মদ রফিকুল ইসলাম, পরিচালক, বিভাগীয় সমাজসেবা কার্যালয় বরিশাল, এ কে এম আক্তারুজ্জামান তালুকদার, উপপরিচালক, জেলা সমাজসেবা কার্যালয় বরিশাল এবং শহীদুল ইসলাম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যায় যায় দিনের বরিশাল ব্যুরো প্রধান আরিফুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আমিনুর রহমান, সহকারী পরিচালক, অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র বরিশাল। অতিথিদের বক্তব্য শেষে অটিজম বাচ্চাদের মাঝে অনুষ্ঠিত বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। তারুণ্যের উৎসব উপলক্ষে পুরো ভবনকে সুসজ্জিত করা হয়। উক্ত অনুষ্ঠানে অভিভাবক ও অভিভাবকদের উপস্থিতি ছিল স্বতঃস্ফূর্তভাবে। তারা এমন আয়োজনকে সাধুবাদ জানান।